বন্ধুরা, আজকের ভিডিওতে খুবই উপকারী একটি আয়ুর্বেদিক ঔষধ নিয়ে আলোচনা করব, তা হলো অশ্বগন্ধারিষ্ট। এটি একটি শাস্ত্রীয় আয়ুর্বেদিক ঔষধ যা মহিলা ও পুরুষ সবাই তাদের সমস্যা অনুসারে খেতে পারে বা ব্যবহার করতে পারে। খুবই উপকারী এই ঔষধটি অত্যন্ত বলকারক একটি আয়ুর্বেদিক ঔষধ। যাদের মাথা প্রায় ঘোরে, হঠাৎ বসা অবস্থা থেকে উঠে দাঁড়ালে চোখে অন্ধকার লাগে, মাথা চক্কর দেয়, আবার যাদের ব্লাড প্রেশার লো, তাদের জন্য এই ওষুধটি উপকারী। আবার যারা খুব রোগা পাতলা, অনেক ভালো ভালো খাওয়া দাওয়া করা সত্ত্বেও শরীরে উন্নতি হচ্ছে না, তাদের জন্য এই ওষুধটি ব্যবহার করলে উপকার পাওয়া যায়। অনেকের আবার কোনো কাজকর্মে মন বসে না, স্মৃতিশক্তি খুব খারাপ, সবসময় যেন অলস অলস ভাব, শরীরে কোনো এনার্জি নেই। আবার যাদের ঘুমের সমস্যা রয়েছে, ঘুম ঠিকমতো হয় না, মেজাজ খিটখিটে, অতিরিক্ত চিন্তা হয়, মানসিক চাপ রয়েছে, কোনো কাজ মন দিয়ে বেশিক্ষণ করতে পারেন না, ধৈর্য কম, সবসময় যেন একটা বিরক্তি বিরক্তি ভাব, তাদের জন্য এই ওষুধটি ব্যবহার করলে উপকার পাওয়া যায়। আবার যাদের অতিরিক্ত হস্তমৈথুনের কারণে বা অধিক শারীরিক মেলামেশা করার কারণে শরীর রোগা পাতলা কিশো হয়ে পড়েছে, শরীরে কোনো উজ্জ্বল ভাব নেই, মন যেন সবসময় অবসাদগ্রস্ত, শরীর স্বাস্থ্য ভেঙে পড়েছে, এর ফলে সেক্সুয়াল উইকনেস, প্রিমেচার ইজাকুলেশন বা শীঘ্রপতনজনিত সমস্যার সৃষ্টি হয়েছে, তাদের জন্য এই অশ্বগন্ধারিষ্ট খুবই উপকারী টনিক হিসেবে কাজ করে। আবার বয়স্ক ব্যক্তিরা অর্থাৎ বৃদ্ধ বা বৃদ্ধারা যারা বয়স বাড়ার কারণে শরীর রোগা পাতলা, দুর্বল, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেছে, তাদের জন্য এই অশ্বগন্ধারিষ্ট ব্যবহার করলে ভালো উপকার পাওয়া যায়। এবার আলোচনা করব এই অশ্বগন্ধারিষ্টের কি কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া আছে। সেক্ষেত্রে বলা হয় নির্ধারিত মাত্রায় সমস্যা অনুসারে খেলে এর কোনো সাইড এফেক্ট নেই। তাই ওষুধটি খাওয়ার আগে অবশ্যই একজন আয়ুর্বেদ চিকিৎসকের সাথে পরামর্শ করে নিয়ে খাওয়ার সঠিক নিয়ম জেনে নেওয়া উচিত। আবার যাদের হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপজনিত সমস্যা রয়েছে, তারাও নিজে নিজে এই ওষুধটি ব্যবহার করবেন না, অবশ্যই একজন আয়ুর্বেদ চিকিৎসকের সাথে পরামর্শ করে নিয়ে ওষুধটি ব্যবহার করবেন। এই অশ্বগন্ধারিষ্টের মধ্যে একটি উপাদান হিসেবে গুড় রয়েছে, যা রক্তে শর্করার মাত্রাকে প্রভাবিত করতে পারে। তাই ডায়াবেটিস রয়েছে এমন রোগীরাও অশ্বগন্ধারিষ্ট নিজে নিজে ব্যবহার করবেন না। ব্যবহার করার আগে বা খাওয়ার আগে অবশ্যই একজন আয়ুর্বেদ চিকিৎসকের সাথে পরামর্শ করে নেবেন।
এবার আলোচনা করব এই অশ্বগন্ধারিষ্টে প্রাকৃতিক উপাদান হিসেবে কী কী রয়েছে। এই ঔষধে প্রাকৃতিক উপাদান হিসেবে রয়েছে অশ্বগন্ধা, মঞ্জিষ্ঠা, হরিতকি, মুলেঠি, রয়েছে হলদি, অর্জুনা, রাসনা, চিত্রকা, দারুহরিদ্রা, এর মধ্যে রয়েছে তেজপাতা, এলাচ, আদা, পিপলি, মরিচ, রক্তচন্দন, শ্বেতচন্দন ইত্যাদি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সময় পেলে মাঝে মাঝে ভিডিওগুলো দেখবেন।